ইলেকট্রিক দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে দুর্ঘটনায় আহত দুই, এক মহিলা ও কিশোরী আহত হয়েছেন এই ঘটনায়। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মিলন মেলায়। সাথে সাথে তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ। বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। প্রতিদিনই এই মেলায় ভিড় জমান অসংখ্য মানুষ। রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষেরা। বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় ও প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায়। পরিবারের অন্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায়। মেলা কর্তৃপক্ষের দাবি, নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন। তার জেরেই সামনে থাকা লোহার রডের ব্যারিকেডে কোনোভাবে তা খুলে যায় এবং ওপর থেকে নিচে নামার সময় চলন্ত নাগরদোলনা থেকে পড়ে যান দুজনে। গুরুতর জখম হন তারা। দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান মেলা কর্তৃপক্ষ। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতায় অভিযোগ উঠেছে, যদিও তা অস্বীকার করেছেন তারা। তাদের দাবি, বারবার সাবধান করা হলেও শোনেনি আহতরা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বারুইপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছেন তারা।
ওরা যেমন রাইড চলে, রাইটে উঠেছে মিলন মেলায়, বারুইপুর মিলন মেলায়।
কোথায় রাইড কোথায় চড়তে গেছিলো?
কজন উঠেছিল রাইডে?
রাইটে দুজন ছিল, দুজনই পড়ে গেছে।
তারপর জানতে পারলে কীভাবে তুমি?
আমি তো ফোনে খবর পেয়েছি, আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে।
কী অবস্থায় গিয়ে দেখলে?
গিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা ছাল উঠে চলে গেছে এই সাইডে পুরো।
তা উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয়, উনি বসেছেন মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছেন অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণে বসুন, তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙেনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনে মাল পড়ে দাঁড়িয়ে আছে।
ওটা হয়েছে আপনার, ও যেটা শুনলাম আমি, যে ওইটা খুলে চলে গেছে, ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটা আর ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে, ম্যানেজারের স্টাফের ওর বউ, ওই খুলে মাথায় চোট হয়ে গেছে আর বাচ্চাটা পড়ে গেছে, পড়ে নাক ফাক ফেটে গেছে আর বাচ্চাটা এ হয়ে গেছে, ব্লাড আসছে।
হুম।